বনি ইসরায়েলের জামানায় রাসূল বলতেছেন, পথিক পথিমধ্যে হাঁটতেছেন ঝড় বৃষ্টির সময়, প্রচুর ঝড় বৃষ্টি, আপনারা হাদিসখানা শুনেছেন। কি করলেন? ওই তিনজন বন্ধু এক গুহার মধ্যে ঢুকে গেলেন, পাহাড়ের মধ্যে। যদি মক্কা মদিনা যেয়ে থাকেন দেখতে পাবেন মক্কা মদিনাতে পাহাড় আর পাহাড়, পাহাড় আর পাহাড়, বিশাল বিশাল পাহাড় কেটে কেটে রাস্তা করা আছে। তিনজন যুবক পাহাড়ের গুহায় ঢুকে গেল, আর পানি ওপর থেকে বৃষ্টি পড়তেছে, ওই পানির চোটে পানির স্রোতে ওই একখানা বিশাল পাথর এসে গুহার মুখ বন্ধ হয়ে গেল। গুহার মুখ বন্ধ হয়ে গেল। তিনজন যুবক আটকা পড়ে গিয়েছে। দেখেন বাবারা আমার, সত্যকে আল্লাহ কোনোদিন আল্লাহ কি করবে না, বাতিলের বাতিলকে ধ্বংস করবে, সত্যকে কোনোদিন ঠেকাতে পারবে না। পাথরখানা তিনজন মেলে ধাক্কা দিতে লাগলো, পাথরকে হটাতে পারলো না। সঙ্গে সঙ্গে বলল, পাথর না হটাতে পারি, আমাদের জীবনের আজকে শেষ, আজকে আর আজকে থেকে আমরা আর দুনিয়ার আলো আমাদের চোখে আমরা দেখতে পাবো না। আজকে আমাদের এখানে মানে কি হবে, শেষ হয়ে যাবে, এখানেই কবরস্থান হয়ে যাবে, কেউ জানতে পারবে না কি যে গুহার মধ্যে তিনজন যুবক আছে। বলা বলি করেছে, তোমাদের কি আমল আছে? একের পর এক দোয়া করতে লাগলেন। লম্বা ঘটনা, না সংক্ষেপ করছি, তাফসীর লম্বা তাফসীর হবে। একজন যুবক বলছে, আল্লাহ গো, একজন আমি বলবো, তারপরে যদি আপনার টাইম পাই ইনশাল্লাহ বলবো, বারোটা পর্যন্ত চলবে নাকি? হ্যাঁ বাবারা, যেই রাস্তা আপনাদের রাস্তা কিন্তু কঠিন রাস্তা, তো শুনতে রাজি আছেন? ওই ঘটনাখানটা আপনাদের শুনিয়ে যাব। সত্যবাদিতা কাকে বলে বাবা, নাকি বলেন? আর সত্যের পক্ষে আমরা থাকতে রাজি আছি? সত্যের পক্ষে আমরা থাকতে রাজি আছি? সামনে যদি সত্যের ডাক দেওয়া হয় আপনারা রাজি আছেন? একটু দেখান তো, লিল্লাহি তাকবীর। এই কোরআনের পক্ষে যদি ডাক আসে তো আমরা নিশ্চয় রাজি আছি। আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করো, আমিন। বন্ধুরা আমার, ভাইরা আমার, লক্ষ্য করুন, একজন যুবক বলছে, মাবুদ, আমার একজন চাচাতো সুন্দরী যুবতী, আমার চাচাতো বোন ছিল, তার দিকে নজর যদি আমি দিতাম আমি আর সহ্য করতে পারতাম না।
চাচাতো সুন্দরী যুবতী আমার চাচাতো বোন ছিল, তার দিকে নজর যদি আমি দিতাম আমি আর সহ্য করতে পারতাম না।
আমার চাচাতো বোনকে প্রস্তাব দিলাম, ও চাচাতো বোন রে, তোমাকে আমি কি করতে চাই, প্রেম নিবেদন করতে চাই, তোমার সাথে খারাপ সম্পর্ক তৈরি করতে চাই, জেনা করতে চাই।
আমার চাচাতো বোনকে প্রস্তাব দিলাম, ও চাচাতো বোন রে, তোমাকে আমি কি করতে চাই, প্রেম নিবেদন করতে চাই, তোমার সাথে খারাপ সম্পর্ক তৈরি করতে চাই, জেনা করতে চাই।
আমার চাচাতো বোন বলল, আমার সাথে যদি জেনা করো তাহলে তোমাকে একশত দিরহাম দিতে হবে, অথবা এক হাজার দিরহাম তোমাকে দিতে হবে।
আমার চাচাতো বোন বলল, আমার সাথে যদি জেনা করো তাহলে তোমাকে এক দিরহাম হবে, অথবা এক হাজার দিরহাম হবে।
কয় হাজার দিরহাম?
হাজার দিরহাম, এক হাজার দিরহাম মুদ্রা দিতে হবে।
এক হাজার দিরহাম স্বর্ণ মুদ্রা দিতে হবে। আমি বহুদিন কষ্ট করে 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 আমি টাকাগুলোকে জমালাম, আমার চাচাতো বোনের হাতে আমি তুলে দিলাম।
আমি বহুদিন কষ্ট করে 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 টাকাগুলোকে জমালাম, আমার চাচাতো বোনের হাতে আমি তুলে দিলাম।
আমার চাচাতো বোন রাজি হয়ে গেল, রাজি হয়ে গেল।
আমার চাচাতো বোন রাজি হয়ে গেল, রাজি হয়ে গেল।
আমরা নির্জনে একটা গুহায় চলে গেলাম।
আমরা একটা গুহায় চলে গেলাম।
আমার চাচাতো বোন গোটা শরীরের কাপড়গুলো খুলে ফেলল।
আমার চাচাতো বোন গোটা শরীরের কাপড়গুলো খুলে ফেললো।
কাপড়গুলো খুলে ফেলার পরে আমাকে বলল, যুবক রে, তোমার তুমি কাজ শুরু করো।
কাপড়গুলো ফেলার পরে আমাকে বলল, তোমার শুরু করো।
এই কথা বলার পূর্বে যেন আমার চাচাতো বোনের দুই চোখ দিয়ে অঝর নয়নে কান্না ঝরতেছে।
কথা বলার পূর্বে যেন আমার চাচাতো বোনের চোখ দিয়ে অঝর নয়নে কান্না ঝরতেছে।
আমি বললাম, ও আমার বোন, আমি তো তোমাকে জোর করে নিয়ে এসেছি, তোমাকে তো আমি জোর করে নিয়ে আসিনি, তাহলে তুমি কান্না কেন করো রে?
আমি বললাম, ও আমার বোন, আমি তো তোমাকে জোর করে নিয়ে এসেছি, তোমাকে তো আমি জোর করে নিয়ে আসিনি, তাহলে তুমি কান্না
বলল, আমি কান্না করার একমাত্র কারণ হলো এই, আমি টাকার কারণে আমি তোমার সাথে করছি ঠিক আছে, কিন্তু এই আল্লাহ রব্বুল আলামিন একজন আছেন, সত্যবাদী আর মিথ্যাবাদী আল্লাহ দেখবেন কাল কিয়ামতের ময়দানে কোনটা সত্য আর কোনটা মিথ্যা আল্লাহ দেখবেন, আল্লাহ দেখবেন।
বলল, আমি কান্না করার একমাত্র কারণ হলো এই, টাকার কারণে আমি তোমার সাথে করছি, ঠিক আছে, আল্লাহ রাব্বুল আলামিন একজন আছেন, সত্যবাদী আর মিথ্যাবাদী আল্লাহ দেখবেন কাল কিয়ামতের ময়দানে কোনটা সত্য আর কোনটা মিথ্যা আল্লাহ দেখবেন, আল্লাহ দেখবেন।
যুবক রে, আমি আল্লাহর ভয়ে কাঁদতেছি, আর দুনিয়ার ভয়ে নয়, দুনিয়ার ভয়ে নাই।
আমি আল্লাহর ভয়ে কাঁদতেছি, আর দুনিয়ার ভয়ে নয়, দুনিয়ার ভয়ে নয়।
এই কথা মাত্রই আমি আমার চাচাতো বোনের দিক থেকে মুখ ফিরিয়ে নিলাম, ওখান থেকে আমি চলে আসলাম।
আমি আমার চাচাতো বোনের দিক থেকে ফিরিয়ে নিলাম, ওখান থেকে আমি চলে আসলাম।
আল্লাহ রে, তুমি যদি এই সেই দিনের কাজটা তুমি যদি খুশি হয়ে থাকো গো মাবুদ, তাহলে আল্লাহ এই পাথরটুকু তুমি সরিয়ে দাও।
আল্লাহ রে, তুমি যদি এই সেই দিনের কাজটা তুমি যদি খুশি হয়ে থাকো গো মাবুদ, আল্লাহ এই পাথরটুকু
সুবহানাল্লাহ। দোয়া করতে দেরি, আমার আল্লাহ ওই পাথরটুকুর তিন টুকরার মধ্যে এক টুকরা আল্লাহ তাআলা সরিয়ে দিলেন।
সুবহানাল্লাহ। দোয়া করতে দেরি, আল্লাহ ওই পাথরটুকুর তিন টুকরার মধ্যে এক টুকরা আল্লাহ তাআলা সরিয়ে দিলেন।
বলেন সুবহানাল্লাহ। মসজিদে যে দান করেছেন, আজকে রাত্রে যাবেন তাহাজ্জুদের নামাজে পড়বেন।
মসজিদে যে দান করেছেন, আজকে রাত্রে যাবেন তাহাজ্জুদের নামাজে পড়বেন।
আল্লাহ রে, হুজুর চেয়েছে মসজিদ করার জন্য, তোমার ঘর করার জন্য টাকা চেয়েছে, এক হাজার দিয়েছে, পাঁচ হাজার দিয়েছে।
আল্লাহ রে, হুজুর চেয়েছে মসজিদ করার জন্য, তোমার ঘর করার জন্য টাকা চেয়েছে, এক হাজার দিয়েছে, পাঁচ হাজার দিয়েছে।
এই দোয়াটা করে তুমি যদি রাজি খুশি হয়ে থাকো, আমাকে যেটা প্রয়োজন সেটা চাইবেন।
এই দোয়াটা করে তুমি যদি রাজি খুশি হয়ে থাকো, আমাকে যেটা প্রয়োজন সেটা চাইবেন।
আমি আপনাদেরকে বললাম, অবশ্যই কারেন্টের মতন আপনার দোয়া কবুল হবে।
আমি আপনাদেরকে বললাম, অবশ্যই কারেন্টের মতন আপনার হবে।
দ্বিতীয় ব্যক্তি বলেছে, তোর কি তোর কি এত আমল আছে, তুই একটু বল। ওই বলছে কি যে আমার কোনো আমল নাই গো আল্লাহ, আমি কি বকরি চড়াতাম, বহু দিন প্রতিদিন আমার মা বাবাকে আমি বকরির দুধ দহন করে খিলাতাম, দহন করে খিলাতাম। একদিন বাবা আমি দহন করে নিয়ে আসলাম, আর আমার বাবা মা ঘুমিয়ে পড়েছে, বৃদ্ধ মানুষ। সারা রাত আমার বাবার কাছে দাঁড় হয়ে থাকলাম দুধের পেয়ালা নিয়ে। আমার বাচ্চাগুলো আমার পাশে ছিল, আমার বাচ্চাগুলো ছটফট করছিল ক্ষুধার যন্ত্রণায়, তবু আমার বাচ্চাগুলোর মুখে দুধ দেই নাই কি যে আমার মা বাবাকে আগে খিলাবো, তারপরে আমার বাচ্চাগুলোকে দুধ আমি দিব। আল্লাহ, আমার বাবা যখন সকাল হলো, আমার বাবা যখন উঠলো, আমার ওই বাবা এবং মায়ের মুখে আমি দুধটুকু তুলে দিলাম ছোট ছোট বাচ্চাদেরকে, তারপর আমি খেলালাম। আমি যতক্ষণ পর্যন্ত মা এবং বাবার মুখে দুধ না দিয়েছি রে আল্লাহ, ততক্ষণ পর্যন্ত আমার কলিজার টুকরাগুলোর মুখে দুধ আমি কিন্তু দিই নাই। আল্লাহ, এই কাজটা যদি তুমি পছন্দ করে থাকো, এই আমলটা যদি পছন্দ করে থাকো রে আল্লাহ, এই বিপদ থেকে আমাদেরকে উদ্ধার করো। আল্লাহ রব্বুল আলামিন তিন টুকরার মধ্যে আর একটা টুকরা সরিয়ে ফেলে দিলেন, বলেন সুবহানাল্লাহ। শুনতে খারাপ লাগছে বাবা, ছেড়ে দি। হ্যাঁ, বারোটা চলে এসেছে, দোয়া করে দেবো নাকি? বন্ধুরা আমার, ভাইয়ের আমার, আজকে কি হবে? সত্যের সত্যের কি হবে জয়, নাকি বলেন? কাজে লাগিয়ে দিবেন। সত্য যারা হবে, সত্যবাদী যারা হবে, আপনারা কি করবেন? সত্যবাদীর সাথে থাকবেন না মিথ্যুকের সাথে থাকবেন? বলেন, সত্যের সাথে থাকবেন না মিথ্যুকের সাথে? কোরআন সত্য না মিথ্যা? কোরআন বলছে আমি কি জন্য এসেছি? জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, এতে কোনো সন্দেহ নাই। জালিকাল কিতাব, এটি হলো কেন এসেছে? যদি কোরআনকে প্রশ্ন করা যায়, হুদাল লিল মুত্তাকিন, আমি মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক হিসাবে, আমি রাস্তা হিসাবে আমি এই দুনিয়াতে এসেছি। বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, ভাইরা আমার, আর একজন যুবক আপনার দোয়া করলেন, কারো মনে আছে কি? দুইজন হয়েছে, আর একজন আছে। তো এদিকে যে আর একটা ঘটনা থেকে গেল, কখন কোনটা শেষ করবো রে বাবা? হ্যাঁ, সবই শেষ করে দিব।
আমিও ফাঁসে গেলাম আজকে যে আয়াতখানা পড়েছে। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, লক্ষ্য করুন, তিন নম্বর যুবক দোয়া করলেন আল্লাহরে, বহুদিন পূর্বে আমি আল্লাহ একজন কামলা খাটিয়েছিলাম, গরিব মানুষ, কামলা খেটেছিল আমার বাড়িতে। বহু কামলারা আমার কাছ থেকে টাকা কড়ি পয়সা নিয়েছে, কিন্তু আল্লাহ আজকে যে ওই কামলা একজন কামলা টাকা না নিয়েই বাড়ি থেকে চলে গিয়েছে। আমি ওই টাকা দিয়ে আমি একটা ছাগল কিনেছিলাম। এই ছাগল থেকে আপনার বহু ছাগল হয়েছিল। যখন কামলা আসলো বহুদিন পরে, কি যে আমার পাওনা পরিশোধ করে দাও, আমি বললাম কি যে ওই যে দেখো ছাগলের পাল, গরুর পাল, উটের পাল, এইগুলো তোমার সমস্ত সম্পদ। ওই ব্যক্তি নিতে রাজি হচ্ছিল না, কি যে আমার সাথে এর কি মারছ, এর কি আর করো না, আমি শুধু আল্লাহ তোমাকে ভয় করেছি রে আল্লাহ। আমি ওই বললাম ছাগলের পালগুলো আর গরুর পালগুলো আমি সমস্ত কিছু ওই গরিব মানুষকে কামলাকে আমি দিয়ে দিয়েছিলাম তার পারিশ্রমিক হিসাবে। আল্লাহ আমি শুধু তোমাকে ভয় করে আল্লাহ দিয়েছি। আল্লাহ তুমি যদি এই কাজটাতে রাজু খুশি হয়ে থাকো তাহলে এই বিপদ থেকে আমাদের রক্ষা করো। আমার আল্লাহ সঙ্গে সঙ্গে পুরো পাথরটাকে হটিয়ে ফেলে দিলেন, সরিয়ে ফেলে দিলেন। বলেন সুবহানাল্লাহ। দয়াল রহমান কে পারে বুঝিতে তোমার শান, দয়াল রহমান কে পারে বুঝিতে তোমার শান। তুমি জিন্দাকে মারিতে পারো, তুমি জিন্দাকে মারিতে পারো, মরার পরে দিতে যান। দয়াল রহমান কে পারে বুঝিতে তোমার শান। লিল্লাহি তাকবীর।